হোয়াটসঅ্যাপ বাজান, this is ভাইজান। যেখানে তাকাই সেখানে ২৬ তারিখের গুঞ্জব। ইনস্টাগ্রাম থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিকটক সবখানে দেখতেছি এই ২৬ তারিখ নিয়ে মানুষের ভিতরে কোলাহল। মানে আসল কাহিনী হচ্ছে একটা অ্যাপ আছে যার নাম হ্যামস্টার, সেখানে তোমরা ট্যাপ ট্যাপ করতে হবে মোবাইলের স্ক্রিনের উপরে, আর সেখান থেকেই টাকা ইনকাম হবে। রেফার করতে হবে, তাহলে ডলার আর ডলার। হ্যামস্টারে অনেকভাবে নাকি টাকা বাড়ানো যায়, মানে কয়েন বাড়ানো যায়। রেফার করে আবার অনেক কয়েকটা পদ্ধতি আছে, সেগুলোকে অবলম্বন করলেই নাকি কয়েন বাড়বে। তোমাদের আসল কাজটা হচ্ছে হলো তোমাকে মোবাইলের স্ক্রিনের উপর অনবরত ট্যাপ ট্যাপ করতে হবে, তাহলে কয়েন বাড়বে। যাই হোক, পোলাপাইন অনেক কষ্ট করছে। এখন আসল কথা হচ্ছে পেমেন্ট কি দিবে তারা? এখন আমার সোজা বাংলা কথা হচ্ছে হলো তোমরা পেমেন্টের পাওয়া পাবা না। আর ২৬ তারিখে মনে হয় না যে হসপিটালে একটা বেড খালি থাকবে, কারণ সেগুলোতে ট্যাপ ট্যাপ ফ্রিল্যান্সার দিয়ে ভর্তি থাকবে।
সবাই দেখি কি এর হ্যামস্টার অ্যাকাউন্ট খুইলা ট্যাপ টুপ গেম খেলা মেলা টাকা কামাইতেছে। এটি নাকি আবার ওরা উঠাইবো ২৬ তারিখে। ২৬ তারিখে উঠাইয়া একজন বাড়ি করবো, একজন গাড়ি করবো, একজন আর 5 কিনবো, একজন আইফোন কিনবো। তো আমিও চিন্তা করলাম সবার লগে তাল মিলিয়ে হ্যামস্টার কম্বাটে একটা অ্যাকাউন্ট খুলি। অ্যাকাউন্ট খুইলা ২৬ তারিখ পর্যন্ত ট্যাপ টুপ করবো, ২৬ তারিখে টিয়া উঠে একটা বুগাড়ি কিনবো। তো আমি হ্যামস্টার অ্যাকাউন্ট খুলছি, এই হ্যামস্টারটা সবার থেকে আলাদা। দেখেন তো আমি কি ভুল হ্যামস্টার?
তো ২৬ তারিখে কোটি কোটি টাকা ইনকাম করবে এটা দেখার পর নিজেকে অযোগ্য বেকার ও পরিবারে বোঝা মনে হচ্ছে। এখন অনেকে আমাকে বলবা যে ভিডিওতে লাইক দিয়ে রাখলাম, ২৬ তারিখে এসে উত্তরটা দিয়ে যাব। ভাই তোমাদের যা খুশি তোমরা তাই করো, কিন্তু ২৬ তারিখে মারা খাওয়ার জন্য প্রস্তুত থাকো। আবার অনেক বলা ভাই নাকি তার জিএফরা বলে রাখছে নাকি ২৬ তারিখে তার বাবার সামনে দাঁড়াবে কোটি কোটি টাকা নিয়ে। আবার পুরো একটা জেনারেশন ২৬ তারিখে অপেক্ষা আছে। আর এখান দিয়ে বেশিরভাগ মানুষই জানে না ২৬ তারিখটা কি। তোমরা যাই বলো না কেন, বাংলাদেশ কিন্তু দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। যে পোলাগুলো দুই দিন আগে গাঞ্জা নিয়ে বসে থাকতো, তারা এখন ট্যাপ ট্যাপ ফ্রিল্যান্সার নিয়ে বসে আছে। মানে বুঝতেছেন বাংলাদেশ যে এখন কতটা উন্নতির দিকে যাচ্ছে। দুই দিন পর যে Bangladesh coming to the America, I mean America থেকে উন্নত হতে চলছে। বাংলাদেশের বিভিন্ন সিটিগুলোতে বর্তমানে ট্যাপ ট্যাপ ফ্রিল্যান্সাররা অবস্থান করতেছে। পরিশ্রম যে সফলতার চাবিকাঠি, সেটা কিন্তু আমরা ভিডিওতে দেখতে পারতেছি। এখন ট্যাপ ট্যাপ ফ্রিল্যান্সারদের কি বাস দিলাম নাকি প্রশংসা করলাম সেটা তোমরা বুঝে নিও। কেউ কেউ হ্যামস্টারের কয়েন দিয়ে নাকি কোটি কোটি টাকা গাড়ি বাড়ি কিনে ফেলতেছে, আর তুমি আর আমি অ্যাকাউন্টই খুলতে পারলাম না। এটা কি মানা যায় ভাই? যাই হোক, ২৬ তারিখের অপেক্ষায় আছি আমি, তুমিও কি অপেক্ষা আছো সেটাও কমেন্টে বলে দিও। তো ট্যাপ ট্যাপ ফ্রিল্যান্সারদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। তো দেখা হবে ২৬ তারিখে ট্যাপ ট্যাপ ফ্রিল্যান্সারদের সাথে। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।